Morning friends, welcome back to my channel Jhumpa Goswami channel, তোমাদেরকে স্বাগত। তো এখন বাজে ভোর 5টা, অনেকটাই সকাল সকাল উঠেছি, একটু বেরোনোর আছে। কোথায় যাচ্ছি কেন যাচ্ছি সবটাই পরে বলবো। তো হয়তো সেই জায়গাটা শেয়ার করতে পারবো না তোমাদের সাথে, তবু বলবো কোথায় যাচ্ছি না যাচ্ছি। দেখো বাইরেটা এখনও অন্ধকার আছে, তোমাদের সাথে একটু শেয়ার করি। বন্ধুরা, শীতের ভোরবেলা, যার জন্য এখনও অন্ধকার হয়ে আছে, আলো ফোটেনি এখনও, বুঝতেই পারছো। যাই হোক, আবার কিছুক্ষণ পরে ফিরে আসছি তোমাদের সাথে। দেখো বন্ধুরা, আবার তোমাদের সামনে ফিরে এলাম। আমার স্নান হয়ে গেছে, এখন প্রায় 6টা 5-10 বাজে। হ্যাঁ, 6টা 10 বাজে। দেখো বাইরেটা আলো ফুটেছে সবে, বুঝতেই পারছো। তো এখন ঘরে ঠাকুরের পুজো করব, করে তারপর বেরোবো। তোমাদেরকে তো বলেইছি কোথায় যাচ্ছি কেন যাচ্ছি সবটাই বলবো, তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আবার ফিরলাম তোমাদের সামনে। আমি তৈরি হয়ে গেছি। হ্যাঁ, আমি একটু পুজো দিতে যাচ্ছি। কী পুজো দিতে যাচ্ছি সেটা তোমাদের সামনে এর সাথে এসে শেয়ার করি, কারণ অনেকটা দেরি হয়ে যাচ্ছে, 7:30 প্রায় বাজতে যায়। তো বলেইছিলাম সেখানে হয়তো তুলে ধরতে পারবো না কোথায় যাচ্ছি না যাচ্ছি, বাকিটা এসে তোমাদের সামনে শেয়ার করছি, সঙ্গে থাকো।
আবার ফিরে এলাম বন্ধুরা তোমাদের সামনে। তো আমার কপাল দেখে বুঝতেই পারছো আমি কোথায় গিয়েছিলাম, আর বলার অপেক্ষা রাখে না। তো গেছিলাম পুজো দিতে। এই দেখো কাপড় চোপড় এখন হাতে, আগে কাপড়টা ছেড়ে নিলাম, কারণ 2 থেকে 2.5 ঘন্টার ওপর লাইনে দাঁড়িয়েছিলাম একভাবে, তো বুঝতেই পারছো। আর খুবই ইচ্ছা ছিল পুজো দেওয়ার, মানে প্রতি বছরই প্রায় বলতে গেলে আমি পুজোটা দিই। এটা হচ্ছে শ্রী শ্রী চণ্ডী পুজো, বড়িশার বিখ্যাত মা চণ্ডীর পুজো এটা। বড়িশা অঞ্চলে যারা যারা থাকো তারা তো অবশ্যই জানো, এমনকি দুনিয়া মানে এই বিষয়ে মানে বেশিরভাগ লোকই জানে এই পুজোর কথা। দূর দূরান্ত থেকে পুজো দিতে আসে। কেউ মানে ভোর 5টা থেকে লাইন দিয়ে আছে, তো কেউ 6টার থেকে, মানে বিভিন্ন টাইমে বিভিন্ন লোক দূর দূরান্ত থেকে আসছে। তো আমার তো খুব শান্তি লাগে এই পুজোটা দিয়ে, মায়ের দর্শন পেয়ে। তবে খুবই কষ্টকর করে পুজোটা দেয়া, মানে এত ভিড় হয়, তোমাদের সামনে আমি শেয়ার করতে পারলাম না সেটা। তো যাই হোক, পরের ভিডিওয়ে আসছি, যতটুকু পারবো আবার শেয়ার করব, দেখতে থাকো, সঙ্গে থাকো। ফিরে এলাম তোমাদের সামনে বন্ধুরা, একটু রেস্ট নিচ্ছিলাম। তা এখন তো খাবার প্রস্তুতি নিতে হবে, একটু ডালিয়া করব আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটু ভাত বসাবো। মেয়ে ভাতও খেতে পারে, ডালিয়াও খেতে পারে। তা ছোটোটা আর আমি ডালিয়া খাচ্ছি শিওর, দেখা যাক কী করি। তো বুঝতেই পারছো আর বেশিক্ষণ রান্না করতে লাগবেও না। আর আমার বাড়ির এইটা একটা খুব ভালো নিয়ম, মানে আমি যদি 5 রকম তরি তরকারি করে আমি যদি খাই তাহলে করবে, নাহলে সিদ্ধ ভাত খেয়ে নেয়, আর কি বলবো। তো যাই হোক বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো, রান্নার প্রস্তুতিটা নিয়ে ফেলি।
কি করছিস বাইরে গিয়ে? কাকে ডাকছিস? কাকে ডাকছিস? হ্যাঁ, দেখো কাণ্ড, বাইরে গিয়ে বসে আছে। কে ওখানে? কে আছে? কে গেছে বাইরে? বাবা বাইরে গেছে।
দেখো বন্ধুরা, আবার তোমাদের সামনে ফিরে এলাম ডালিয়া হাতে। তো বলেছিলাম আজকে ডালিয়া করব, পুজো দিয়ে এলাম বলে। তো এখন গরম গরম ডালিয়াটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি তোমাদের সামনে। ফিরে এলাম বন্ধুরা তোমাদের সামনে। এখন প্রায় 4:45 বাজে। যে পুটকেটাকে খাওয়াবো, দেখো খাবার ভিজিয়ে রেখেছি। একটু শুয়েই ছিলাম, ঘুম তো চোখে ধরলোই না, অথচ ভোর 4টে কত উঠেছি, তোমাদের সাথে শেয়ার তো করেইছি। আর দেখি ওকে খাইয়ে টাইয়ে দিয়ে একটু চোখ লাগে তো লাগবে, একটু বেরোনোর কথা আছে, একটু দরকার ছিল। তো দেখি যদি বেরোতে পারি তা কোথায় যাচ্ছি সেটা শেয়ার করতে পারবো তোমাদের সাথে। তো দেখা যাক কী হয়, না হলে আর কি আনতে পারি দেখা যাক। আবার রাতে রান্নাও আছে, দেখো তোমাদের সাথে শেয়ার করি ওর খাবারটা, রাতে কি রান্না করছি দেখো। দেখো বন্ধুরা, এটা দুধ মুড়ি ভেজানো আছে। ও তো খুব ছোটো, মুড়িটা গুঁড়ো করে তাই ওকে খাওয়াই। মানে একটা দুটো মুড়ি খেতে পারে, কিন্তু তাও অনেকটা খেলেও পারে না খেতে, অনেকটাই তো ছোটো। এই এটা হাত দিয়ে মানে গুলে নেবো, এটা ঠিক হয়ে যাবে। আর তোমাদেরকে বললাম রাতে আমাদের কি রান্না করছি সেটা দেখাবো, তারাও দেখলেই বুঝতে পারবে কি রান্না করছি। দেখো বন্ধুরা, এখানে মটর ভেজানো আছে, বুঝতেই পারছো, ভালোই ভিজে গেছে, কালকে রাত থেকে ভেজানো। তাও একটু প্রেশারে সিটি দেবো, প্রেশারটা গ্যাসে বন্ধ করে নিয়ে একবারে মাজবো। তো বন্ধুরা, যদি সন্ধ্যের সময় আবার কিছু নিয়ে আসতে পারি ফিরে আসছি, দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো। আর রাত্রির এই ঘুগনির সাথে হবে গরম গরম লুচি। দেখা যাক কতটা কি শেয়ার করতে পারি, ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথ দিও। সন্ধ্যা দিয়ে ফিরে এলাম বন্ধুরা তোমাদের সামনে। দেখলেই তো আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট হলো। একটু কাজ আছে, তারপর ফিরে আসছি তোমাদের সামনে, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, সন্ধে দিয়ে আমার পুটকুকে সাজিয়ে দিলাম। আর এই যে বড়টা বসে আছে, বই পড়ছে। চারদিকে অবস্থা দেখো, সব ও ঘুমোবে, তারপর এগুলো গোছানো হবে। নিচে একটা বিছনা করে রাখি, কারণ খাটে বড্ড এদিক ওদিক চলে যায়। তোমাদেরকে একটু আমার দুটো ঘর আছে, একটা ঘর আপাতত দেখাই। এটা ডাইনিং প্লেস, দেখো এটা আরেকটা ঘর, এই ঘরেই ঠাকুর থাকে। এই যে সন্ধ্যা দিয়েছি।
পরে আরেকদিন ভালো করে দেবদেবীদের দেখাবো তোমাদের। আরেকটা ঘর আছে, নেক্সট দিন দেখাই ভিডিওয়ে। আর আরেকটা কথা, দাঁড়াও সামনে আসি। হয়তো ভাববে যে সন্ধ্যাবেলায় মানে চায়ের কথা বলে না দিদিভাই, সকালের চায়ের কথা বলে না। হ্যাঁ, সকালের চায়ের একটু নেশা আছে, একবারই খাই। আসলে আমার বাড়িতে চায়ের কোনো পার্টি নেই, আমার বাড়িতে কেউ চা খায় না, তোমাদের দাদাভাই নয়, আর মেয়েরা তো দিই না, বাদ দাও। মেয়েরা বলতে বড়টা, ছোটটা তো আর খাবে না, বড়টাও খায় না। ওই একদিন যদি করি লাল চা লিকার খেতে ইচ্ছা করে, আমি একটু সকালে দুধ চা না খেলে আমার হয় না। জানি সবই অসুবিধা, দুধ চা খাওয়া ঠিক না, তবু নেশা আর কি বলবো। তবে এরকমও না যে একদিন না খেলে যে উপোস কাপাস যায়, খাই না, একটু কমাও, খাই না তাও চলে যায় দিন, কিন্তু সেরম নেশা নয়, কিন্তু তবু খাই আর কি। আর সন্ধ্যাবেলা সেরকম কোনো নেশা নেই, ইচ্ছা হলে এক আধ দিন খাই, এই ঠান্ডা পড়ছে যদি ইচ্ছা হয় খাবো, মানে একার জন্য না আর কিছু করতে ইচ্ছা করে না। আর রান্নাটা যেহেতু আমার দুবেলাই করতে হয়, সকালে একরকম রাতে একরকম, সেই জন্য মানে আর ইচ্ছা করে না। এই পুটকে রাতে রুটি করতে হয়, তার সাথে বড়টা রুটি করলে তার রুটি করতে হয়। তো এই সন্ধ্যে দিয়ে এদের একটু খাবার দাবার ব্যবস্থা করে পুটকেটাকে খাইয়ে দিয়েছি, বড়টাকে খেতে টেতে দিয়ে একটু বসে নিয়ে রান্নায় চলে যাবো। বেশি রাত করতে ইচ্ছা করে না। রাত করে কি হবে বলো তো, একটু তাড়াতাড়ি সব কিছু করতে চাই। এই বেশি রাত অবধি জেগে থাকা, বেশি রাত অবধি বসে থাকাও পোষায় না। আসলে ভোর ভোর উঠতে হয় তো, আসলে ভোরের আলোটা দেখতে বা ভোরবেলা উঠলে তাড়াতাড়ি যে কাজ শেষ হয়ে যায় সেটা আমার খুব নিজের আনন্দ লাগে। ওই বেলা করে উঠবো, সেই বেলা হয়ে যাবে সব কিছু, আর শীতের বেলা তো আরও তাড়াতাড়ি, কি বলবো আর, ওই জন্য ভালো লাগে না। একটু তাড়াতাড়ি শুলে ভালো, তাও তাড়াতাড়ি বলতে 12টা বাজেই, ও ঘুমোবে তারপর তো ঘুম, কোনো কোনো দিন রাতও জাগে। তো এই কদিন একটু রাত জাগছে না, এক সপ্তাহ হলো ঘুমাচ্ছে খুব টেনেই, তো তবুও তো ঘুম পাড়িয়ে শোয়া, রাত মানে রাতের রান্না সেরে খেয়ে দিয়ে কাজ সেরে অনেকটাই সময় লেগে যায়। দেখো বন্ধুরা আমার পাশ দিয়ে কেমন যাচ্ছে, দাঁড়াও।
বুঝতেই পারছো সারাদিন হ্যাপা যায়, যার জন্যই তোমাদের সামনে মানে সারাদিনের কাজকর্ম, সারাদিনের আমার রুটিন তুলে ধরতে পারি না। তো যেভাবে তুলে ধরছি তোমরা মানিয়ে নিও বন্ধুরা। আবার কিছুক্ষণ বাদে ফিরে আসছি।
দেখো বন্ধুরা আবার তোমাদের সামনে চলে এলাম। তো ভাবলাম, বললাম না সন্ধ্যাবেলা ওদের একটু টিফিন করে দিই বড়টাকে, ভাবলাম ম্যাগি ট্যাগি করে দেবো। তো ও বললো একটু পাস্তা করো মা। আমি বললাম একটু পরেই আবার মটর ভিজিয়েছি জানোই তো, লুচি ঘুগনি করবো। তো এমন বলে না, নাও করতে পারি না। এই দেখো পাস্তা সিদ্ধ হয়ে গেছে, এই কাঁচা লঙ্কাগুলো কাটছি, আলু ফুলকপি কোটা হয়ে গেছে, এখানে বাদাম রেখেছি, বাদামটা ভাজবো। আর আলু ফুলকপি দিয়ে একটু পাস্তা অল্প করেই করছি, করি ওকে খেতে দিই, ইচ্ছা হয়েছে যখন ওর। তারপর আবার রাতে রান্নায় আসবো, রাত আর হতে বাকি কতটুকু সময় বলো। যাই হোক, দেখো বন্ধুরা, আবার ফিরে এলাম বন্ধুরা তোমাদের সামনে। অনেকটাই রাত হয়ে গেছে, এখন 9:30 9:45 বাজতে যায়। তো মটরটা সিদ্ধ হয়ে গেছে, এবার ঘুগনিটা করবো। রুটিটাও ভেজানো হয়ে গেছে, ওকে খাইয়ে দেবো। ঘুগনিটা করে নিয়ে ময়দা মাখা রেডি, এবার লুচিটা ভাজবো পরে ওকে খাইয়ে নিয়ে। লুচিটা তো একটু গরম গরমই ভালো লাগে। তো হ্যাঁ, আজকে লুচি আসলে আমরা রবিবার করে ইতুব্রত করি, জানো অঘ্রাণ মাসে এটা হয়ে থাকে। আর তাছাড়াও আজকে অষ্টমীর পুজো দিয়েছি, এমনিও ভাত খাইনি আজকে, জানোই তো। তো আর কি বলবো, সেই ভোরবেলা উঠেছি, আর শরীর টানছে না, খুব ক্লান্ত লাগছে। তো ভেবেছিলাম রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব, আর পেরে উঠলাম না। তো সবাই ভালো থেকো, আর কি বলবো, আর কিছু বলার নেই। টাটা, গুড নাইট, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।